মক্কা বিজয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয়গুলোর মধ্যে একটি। মক্কা বিজয়ের 2 বছর আগে মুসলিম আর মক্কাবাসীদের মধ্যে the historic সুলাই হুদাইবিয়া agreement হয়, যেটার একটা পয়েন্ট এটা ছিল 10 বছর মুসলিম আর মক্কাবাসীদের মধ্যে কোনো যুদ্ধ সংগঠিত হবে না, আর আরবের সমস্ত গোত্রগুলোর মধ্যে স্বাধীনতা, যে কেউ মুসলিম বা মক্কাবাসীদের সাথে পার্টনারশিপ করতে পারবে। যদি এই গোত্রগুলোর মধ্যে কেউ কারোর উপর হামলা করে তাহলে সুলাহ হুদাইবিয়া ভেঙে যাবে। বনু বকর আর বনু খুজাহ একে অপরের অনেক পুরনো শত্রু ছিল। বনু বকর ছিল পাওয়ারফুল অ্যান্ড রিচ গোত্র, তো তারা ভাবলো গরিব আর দুর্বল মুসলিমদের সাথে কিসের পার্টনারশিপ করব। তো তারা সেই সময়ের পাওয়ারফুল অ্যান্ড রিচ গোত্র কুরাইশদের সাথে পার্টনারশিপ করে। বনু খোজায়ের কাছে আর কোনো অপশন ছিল না, তো তারা মুসলিমদের সাথে পার্টনারশিপ করে। এটা ছিল সুলাহ হুদাইবিয়া সাইন করার পরের সিচুয়েশন। কিন্তু এর কিছুদিন পরেই মুসলিমরা আরবের সবচেয়ে পাওয়ারফুল অ্যান্ড রিচ ফোর্ট খাইবারকে বিজয় করে ফেলে। তারপর মোতায়ের যুদ্ধে রোমান এম্পায়ারকেও নাকানি চুবানি খাওয়ায়। এরপর থেকে মুসলিমদের অবস্থা পরিবর্তন হতে শুরু হয়, আর এখন কুরাইশরা মুসলিমদের তুলনায় দুর্বল হয়ে পড়েছিল। আর কুরাইশরা সবসময় এই চেষ্টা করত যে কোনোভাবে 10 বছর যুদ্ধ না হওয়ার যে এগ্রিমেন্টটা ছিল সেটা যেন ভেঙে না যায়। কিন্তু কুরাইশদের পার্টনার বনু বকর পুরনো শত্রুতার কারণে মুসলিমদের পার্টনার বনু খোজায়ের অনেক লোকদের রাতের অন্ধকারে খুন করে ফেলে। বনু খোজা ছিল অনেক দুর্বল গোত্র, তাই তারা সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায় আর ওনার কাছে সাহায্য চায়। মক্কাবাসীরা যখন এই কথা জানতে পারে তো তারা অনেক ভয় পেয়ে যায়। তো তারা ইমিডিয়েটলি আবু সুফিয়ানকে মদিনায় পাঠায়। আবু সুফিয়ান মদিনায় পৌঁছে সোজা তার মেয়ে উম্মে হাবিবার বাড়িতে যায়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিল। তিনি নিজের বাপদাদা আর খানদানের বিরুদ্ধে যে ইসলাম কবুল করেছিল। যখনই আবু সুফিয়ান তার মেয়ের ঘরে ঢুকে তো তার মেয়ে কার্পেট সরিয়ে দেয়। আবু সুফিয়ান তার মেয়েকে জিজ্ঞেস করলো, আমি বুঝতে পারলাম না তুমি এটা কেন করলে, এই কার্পেট আমার যোগ্য নয় নাকি আমি এই কার্পেটের যোগ্য নই? তো তার মেয়ে বলল, এই কার্পেটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে, কিন্তু আপনি নাপাক আর মুশরিক। এই কথা শুনে আবু সুফিয়ানের অনেক রাগ হয়। তারপর সেখান থেকে সে সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরোধ করে, আমরা সুলাহ হুদাইবিয়ার চুক্তি ভঙ্গ করিনি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা মানেনি। এরপর সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়, ওনাকে অনুরোধ করে। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়। সবার কাছে সে ভিক্ষা চায়, কিন্তু কেউই তার কথা শোনেনি। এরপর আবু সুফিয়ান সোজা মক্কা চলে যায় আর সবাইকে বলে, এখন আমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না, সুলাহ হুদাইবিয়া ভেঙে গেছে। কিন্তু মক্কাবাসীরা মুসলিমদের কাছ থেকে এত তাড়াতাড়ি হামলা করার আশঙ্কা করেনি। মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সিক্রেটলি হামলার প্রস্তুতি শুরু করে এবং কখন কোথায় কার উপর হামলা হবে তা কাউকেই জানাননি। ইভেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, I have no idea. আরবদের আরো বিভ্রান্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পরিবর্তে মদিনা থেকে একদল ছোট সৈন্যবাহিনীকে রোমান এম্পায়ারের দিকে পাঠিয়ে দেয়, যাতে আরবরা মনে করে মুসলমানরা রোমান এম্পায়ারে হামলা করবে, মক্কাতে তারা হামলা করবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত বিশ্বস্ত এক সাহাবী হাতিব মক্কাবাসীদের কাছে একটি চিঠি লেখে যে মদিনায় মুসলিমরা খুবই সিক্রেটলি মক্কায় হামলা করার জন্য প্রস্তুত হচ্ছে। আর এই চিঠি তিনি এক মহিলাকে দিয়েছিলেন মক্কায় পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিয়েছিলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলাকে থামাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে থামিয়ে বলল, লেটারটা দাও। তো মহিলাটি বলল, লেটার? আমার কাছে তো কোনো লেটার নেই। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার কাছে লেটার নেই, এটা হতেই পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তার মাথা শরীর থেকে এক্ষুনি আলাদা করে দিব। কিন্তু সেই সাহাবী বললেন, আমি এটা করেছি শুধুমাত্র আমার সন্তানদেরকে বাঁচানোর জন্য যারা মক্কায় বসবাস করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে মাফ করে দেয়। ৫ হিজরিতে মক্কা থেকে 10,000 লোক মদিনাকে বিজয় করার জন্য এসেছিল এবং মাত্র 3 বছর পর মক্কা বিজয় করতে মদিনা থেকে 10,000 লোক মক্কার উদ্দেশ্যে রওনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা ব্যবস্থা এতটাই দুর্দান্ত ছিল যে মুসলিমরা মক্কার কাছাকাছি পৌঁছে গিয়েছিল এবং মক্কাবাসীরা তা জানতেও পারেনি। মক্কাবাসীদের অন্তরে ভয় ধরানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, রান্না করার জন্য মক্কার চারপাশে আগুন জ্বালাও। এরপর রাত হওয়ার সাথে সাথে মক্কাবাসীরা দেখতে পেল মক্কার চারপাশে আগুন জ্বলছে, যা দেখে তাদের সমস্ত আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল। এবং অবশেষে মক্কার নেতা আবু সুফিয়ানও হাল ছেড়ে দেয় এবং আবু সুফিয়ান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানকে বললেন, তোমাদের কি এখনো বুঝার সময় আসেনি যে আমি আল্লাহর রাসূল? আবু সুফিয়ান বলল, আমার অন্তরে এখনো সন্দেহ আছে। কিন্তু আবু সুফিয়ান ইসলাম কবুল করে ফেলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, কাল আবু সুফিয়ানকে একটি উঁচু স্থানে দাঁড় করিয়ে দিবে, যাতে আবু সুফিয়ান মুসলিমদেরকে পূর্ণ শক্তির সাথে মক্কা বিজয় করতে দেখতে পারে। এর মাত্র 8 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একজন মুসলমানের সাথে মক্কা ত্যাগ করেছিল। এখন 10,000 মুসলমান নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দক্ষিণ দিক থেকে এবং জুবাইর ইবনে আল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিক দিয়ে মক্কায় প্রবেশ করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বিনা কারণে কাউকে হত্যা না করার জন্য সুস্পষ্ট নির্দেশ দিয়েছিলেন। সেই উঁচু স্থান থেকে মুসলিম বাহিনীর শক্তি দেখে আবু সুফিয়ান বলল, এখন আমাদের ভাইয়ের ছেলেকে পৃথিবীতে আর কেউ আটকাতে পারবে না। কিছু লোক তখনও যুদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে এক চুটকিতে শেষ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে মক্কায় প্রবেশ করলেন এবং যখন তিনি কাবা শরীফের কাছে পৌঁছলেন তখন কাবার দরজা বন্ধ ছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসমান বিন তালহার কাছে পাঠালেন, কারণ অনেক শতাব্দী ধরে কাবার চাবি ওসমান বিন তালহার পরিবারের কাছে ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চাবি চাইলে সে চাবি দিতে অস্বীকার করে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করে তার কাছ থেকে চাবিটি নিয়ে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবায় প্রবেশ করেন তখন মহান আল্লাহ বলেছিলেন যে কাবার চাবি সেই কাফের ওসমান বিন তালহাকে ফিরিয়ে দিতে, এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে ক্ষমা চাইলেন এবং চাবিও ফেরত দিয়ে দিলেন এবং সেও মুসলিম হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান বিন তালহাকে বললেন, কাবার এই চাবি কিয়ামত পর্যন্ত তোমার এবং তোমার সন্তানদের কাছে থাকবে এবং আজ 1400 বছর পরেও এই চাবিটি এই পরিবারের কাছেই আছে। এই পরিবারটি কোনো সাধারণ পরিবার নয়। যখন ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ করেন তখন তিনি এই চাবিটি ইসমাইল আলাইহিসসালামকে দিয়েছিলেন এবং ইসমাইল আলাইহিসসালাম এই চাবিটি তার ছেলেকে দিয়েছিলেন। এইভাবে একের পর এক চলে আসছিল। অবশেষে আরবের এক গোত্র এই চাবিটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের কাছ থেকে ছিনিয়ে নেয়। তারপর এই চাবিটি এই গোত্র থেকে অন্য এক গোত্র নিয়েছিল এবং অবশেষে এই চাবিটি কুরাইশদের কাছে আসে, যারা ইসমাইল আলাইহিসসালামের খাঁটি বংশধর ছিল। আর এইভাবেই দ্বিতীয়বার হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশের কাছে এই চাবিটি ফেরত আসে। আর এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাবিটি এই পরিবারের কাছে রেখে গেছে, যাতে কিয়ামত পর্যন্ত কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের কাছে থাকে। আর আজ পর্যন্ত এই চাবি এই পরিবারের কাছেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ভিতরে থাকা 360টি মূর্তি ভেঙে ফেলে আর মক্কাকে একটি পবিত্র শহর ঘোষণা করে আর বললেন মক্কায় কেউ যেন কোনো যুদ্ধ না করে। কিন্তু অনেক বছর পর হাজ্জাজ বিন ইউসুফ নামের এক মুসলিম গোলাবারুদ দিয়ে এই মক্কাতে হামলা করে। এই স্টোরিও নেক্সটে আসবে, সো সাবস্ক্রাইব। মদিনার আনসাররা এই ভয়ে ছিল যে মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদেরকে ছেড়ে নিজের নেটিভ সিটি মক্কাকে ক্যাপিটাল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মক্কাবাসীদের এত এত জুলুম আর এত অত্যাচার করার পরেও সব মক্কাবাসীদেরকে একত্রে করেন এবং তিনি তাদের সকলকে বললেন, আমি আজ তোমাদের সাথে তাই করব যেটা হযরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের সাথে করেছিল, এবং মক্কার সবাইকে ক্ষমা করে দেয়। এবং এত বড় বিজয়ের পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কারো কাছ থেকে কোনো ধরনের চার্জ করেননি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নিজের ক্যাপিটাল মদিনায় চলে যায়। আর এই মদিনা স্টেট আরবের সবচেয়ে স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল স্টেট হয়ে ওঠে। কিন্তু কিছু আরব গোত্র তখনও মুসলিম শক্তিকে মেনে নেয়নি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার 12,000 মুসলিম নিয়ে হুনাইনের উদ্দেশ্যে রওনা হলেন। এই সৈন্যবাহিনীতে অনেক নতুন মুসলিম ছিল এবং তারা খুব স্বস্তিতে ছিল যে আমরা খুব সহজেই এই যুদ্ধ জিতে যাব। কিন্তু এই যুদ্ধ ছিল মুসলিমদের জন্য সবচেয়ে খাতারনাক যুদ্ধগুলোর একটি।